বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা। আর এখান থেকে মূলত 30টি উপাদান দিয়ে একটি মিক্সার ভুসি অর্থাৎ দানাদার খাবার তৈরি করা হয়, যে খাবার গাভী গরু, ষাঁড় গরু সহ সকল প্রকার গবাদি পশুকে খাওয়ানো যায়। আর এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে প্রতিনিয়ত ডিলার এবং খামারদের নিকট মাল পৌঁছে দেওয়া হচ্ছে বা বিক্রি করা হচ্ছে। তদ্রূপ আজকে আমাদের সম্মানিত নিয়োগপ্রাপ্ত ডিলার সেবা অ্যাগ্রোফিড প্রোভাইডার সুবীর কান্তি দে, থানা কক্সবাজার সদর, জেলা কক্সবাজার। যারা খুরুশকুল কিস্টের দোকান কক্সবাজার সদরের আশেপাশে আছেন তারা আমাদের সম্মানিত হলো ডিলার সুবীর দাদার সাথে যোগাযোগ করলে মৃত্তিকা অ্যাগ্রোফিডের মিক্সার ভুসিটি সংগ্রহ করে আপনার খামারে আপনি যুক্ত করতে পারবেন। এই খাবারের ভিতর কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার করা হয় না, এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক ফিড, যে ফিড আপনার গবাদি পশুর পার্শ্ব প্রতিক্রিয়া করবে না। আমরা অনেক সময় দেখে থাকি যে খামার ব্যবস্থাপনায় গাভী গরু মেজর সমস্যা, গরু সঠিক সময় হিটে আসে না এবং সঠিক সময় হিটে আসলেও সেটা কনসেপ্টের সমস্যা হচ্ছে। এটা মূলত ভেজাল দানাদার খাবারের জন্য হয়ে যাচ্ছে। আর আমাদের এই খাবার ব্যবহারে এ ধরনের কোনো সমস্যা থাকবে না। আমাদের এই খাবারের মধ্যে মূলত রয়েছে সয়াবিনের খোল, নারিকেলের খোল, বাদামের খোল, আস্ত গমের ভুসি, মাসকলাই ভুসি, খেসারি ভুসি, অ্যাঙ্কার ভুসি ও সিজিএফ ভুট্টা এবং বিভিন্ন ধরনের ডাউলের ইজেকশন। এভাবে আমরা 30টি উপাদান দিয়ে একটি রেশন তৈরি করে থাকি, যা অন্তত পুষ্টিকর এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, যে খাবার গাভী গরুকে খাওয়ালে দুধ বৃদ্ধি হবে এবং ষাঁড় গরুকে খাওয়ালে দ্রুত রুষ্টপুষ্ট হবে। আর যারা প্রান্তিক পর্যায়ের খামারি ভাইরা আছেন তারা চাইলেও ওয়ান টেস্ট স্বরূপ সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই পণ্যটি নিয়ে দেখতে পারবেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের নেওয়ার নিয়মটা বলে দেই, আমাদের মালের ওজন 37 কেজি, যার দাম মাত্র 1300 টাকা এবং কুরিয়ার চার্জ 150 টাকা।